Kailash, hello, welcome भाभी जी, welcome. Hello भाभी जी, नमस्ते नमस्ते। आप कहाँ से हो? मैं वेस्ट बंगाल से बोल रही। अच्छा, आप बहुत ही क्यूट लग रही हो भाभी जी। Thank you Kailash ji, आप मुझे सब्सक्राइब कर दीजिए। बौदी हाय हो। प्रेम रॉय हेलो। आपका ड्रेस मस्त लग रही हो। अच्छा, एक बार पप्पी तो दी। বৌদি বাড়ি কই? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা। হাই। আমি এখানেই থাকি। ও আচ্ছা তাই। Welcome সবাইকে, welcome, love you all, love you सब लाइक कीजिए और भी सब्सक्राइब कर दीजिए और प्यारा प्यारा प्लीज कमेंट कीजिए। आप क्या बात है, क्या अच्छे लग रहे हैं। Thank you. বৌদি আমি তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা thank you. আমিও ভালোবাসি সবাইকে, তোমাকে অনেক ভালোবাসি। হ্যালো, কি গো কবে যাব? এখনই আসো, এখনই চলে আসো। হাই বৌদি, হ্যালো। হাই।
বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Hi hello, hi বৌদি, hello hello. Pabitra, like done, thank you. জগতের সেরা, হাই, ভেরি বিউটিফুল। এত সুন্দর সেজেছো কেন? ওই ভিডিও করেছিলাম তাই। আজকে প্রথম এলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আসছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর সুন্দর সুন্দর কমেন্ট করে, একটু লাইক করে। তোমার নাম পদবি কি? আমার নাম, আমার নাম শান্তি, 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 শান্তি হালদার। দেখছি বউ সেজেছে দেখছি। হ্যাঁ আমি তো বউ, আমি তো বউ, বুঝেছো? আমি তো বউ। আমি কার বউ? আমি তোমার দাদার বউ। সেন ভাবি ভালো আছেন? সেন ভাবি হ্যাঁ ভালো আছি। কামাল খান হাই, অনেক সুন্দর লাগছে, thank you.
কোথায় গেল অনিক? অনেক সুন্দর লাগছে ভাবি, আজকে তোমাকে সারাক্ষণ দেখতে মন চায়। তাই? ঠিক আছে, সারাক্ষণ দেখবে, আমি আছি। বৌদি তোমার ক্যামেরা থোড়া। বাই। সবাই একটু লাইক করে দাও। তোমাকে এই রাতে অনেক সুন্দর লাগছে। Thank you জগতের সেরা। সেদিন তোমারে না দেখলে বড় কষ্ট হয়, যেদিন তোমারে না দেখলে বড়ই কষ্ট হয়। হুম, আগে তো করতে। বৌদি আমি তোমাকে ভালোবাসি। আমিও ভালোবাসি। লাইক ও সাবস্ক্রাইব করে দিলাম সোনা, thank you সোনা। বৌদিটা কি সুন্দর, পবিত্র লস্কর। কিন্তু আমি কাউকে ভালোবাসি না। কাউকে ভালোবাসো না কেন? কি হয়েছে তোমার? এত দুঃখ কেন? এত দুঃখ কিসে পিন্টু বাবু? বৌদি তুমি আমাকে আজকে পুরো পাগল করে দিয়েছো। কই কখন? আমি করিনি তো, আমি পাগল তো এখনো করিনি। হাই সুন্দরী রানীর বন্ধু, মানে হাই সুন্দরী রানীর বন্ধু, তুমি আমাকে রাতের সোনা হবা তুমি।
তোমার রানী কোথায়? রানী এই তো, এই যে। তোমার শরীর সুস্থ আছে সোনা? হুম, ঠিক আছে মোটামুটি। হ্যাঁ, রানী ঘুম পেয়ে গেছে, যা দুষ্টুমি করেছে, মাথায় খুশকি হয়েছে তো, মাথায় এত এত চুলকাচ্ছে যেন সে উকুন হয়েছে, যেরকম উকুন হলে চুলকায় ওরকম চুলকাচ্ছে। আর আমি টানছি, শুধু ইয়ে বেরোচ্ছে, শুধু খুশকি। কেমন আছেন বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, ভালোই ডান্স হলো, নেচে পুরো ফাটাফাটি, ফাটাফাটি নাচ, একদম ফাটাফাটি। তোমার ফিগার অনেক সুন্দর। Thank you Nur Alam. ভুঁড়ি হয়ে গেছে আবার ফিগার। কার আমার? ও শোনা, ঘুম পাচ্ছে না? না, ভুঁড়ি হয়েছে তো কি হয়েছে, ভালো।
তোমারও তো ভুঁড়ি আছে, তোমারও তো ভুঁড়ি আছে। হ্যাঁ, আমি জেগে আছি তোমার জন্য। ব্যায়াম করো, ভুঁড়ি কমাও। ব্যায়াম করতে কষ্ট হয় তো। আমার ভুঁড়ি নেই এইভাবে বলো না, লোকে জেনে যাবে। লোক জানুক না, কি হয়েছে তাতে? তোমার বাড়িতে যাচ্ছে কেউ? না তোমার জন্য কেউ মো মেয়ে দেবে যে বলো না মানে? যদি হ্যাঁ কোনো মেয়ে যদি দিত। কষ্ট না করলে ভুঁড়ি কমবে না। আমি কষ্ট করতে পারছি না, ভুঁড়ি কমাতে পারছি না, বুঝলে? হাই বৌদি বাং, আমাদের দাবি মানতে হবে, কষ্ট করে ভুঁড়ি কমাতে হবে। পারছি না, পারবো না, পারছি না, পারবো না, আমারও দাবি। পারছি না, পারবো না। চুলগুলো এত জট, বগলে পোকা হয়েছে, বগল দেখানো যাবে না, দেখানো যাবে না, পোকা হয়েছে। এই বেচারা অনেকক্ষণ থেকে আহ, অনেকক্ষণ থেকে বগল দেখবে বল- বগল দেখবে বলছে।
তোমার রানী কি করছে? আমার রানী শুয়ে আছে। রানী না হলে ভোম্বল ব্যায়াম করবে না, ব্যায়াম করতে হবে। না না, ভোম্বল এরকম নয়। তোমার কি খায়? তোমরা কি খাও? ব্যায়াম করে তুমি আর পায়েল দুজনেই ঘুমাবো আমাকে।
পায়েল তো আর ফোন করলো না, তাই তোমাকে দিয়ে বলিয়ে নিচ্ছি। বউ তো মশা উঠেছে, ঘুম পাচ্ছে তো, ঘুমিয়ে পড়ি তাহলে। শুভরাত্রি। চলো টাটা, গুড নাইট।